হাই সবাইকে, সবাই কেমন আছো? তো এটা আমার নেপালের চতুর্থ দিনের ভিডিও। তো আমাদের এই রুম নিয়েছিলাম এখানটাতে। তো এই রুম থেকে আমাদের মানে বাসটা দেখা যাচ্ছে দাঁড়িয়ে আছে। তো বাসটা আমাদেরকে আজকের ঘুরতে নিয়ে যাবে। তো সবার জন্য ওয়েট করছিল। তো আমরা মানে এখান থেকে বেরিয়ে পড়লাম, কারণ আজকের আমরা যাব মনসা মন্দির। তো এদিকে চলে এসেছি, এখানে লাইন দিয়ে দাঁড়াতে হচ্ছিল। এখানে লাইন দিয়ে আমাদের মানে টিকিট কাটা হচ্ছিলো, কারণ হচ্ছে রোপেতে উঠে মনসা মন্দিরে যাওয়া হবে। আর এখানে মানে ধরতে গেলে 4টে না 5টা পাহাড় পেরিয়ে যেতে হবে। তো ফুল ভিডিওটা তোমরা অবশ্যই দেখো, খুব সুন্দর জায়গা। অবশ্যই অবশ্যই তোমরা একবার ঘুরে এসো ওই জায়গাটা থেকে। আমার মা আমরা সবাই একসঙ্গে গেছিলাম। আর রোপে চড়তে কার না ভালো লাগে, আমি এর আগেও চড়েছি, এটা আমার ফার্স্ট টাইম নয়। আর খুবই মজা লাগে এই জায়গাটাতে আসলে। তো আমার টিকিট নিয়ে নিল ওরা, কেটে দিল টিকিটটাকে। আর এদিকগুলো সব যারা উঠছে সব আমাদের টিম, ওরা উঠে গেল। ওদের পরে এবার আমাদের টার্ন। এই আমি দাঁড়িয়ে আছি, আমার মা আমাকে ভিডিও করে দিতে বলছিল, আমার মা ভিডিওটা ঠিকমতো করতে পারেনি, যাই হোক করেছে তো ভিডিওটা। তো আমরা উঠে গেলাম সবাই মিলে। আর এদিকে দেখতেই পাচ্ছ, বললাম না আমার মা ঠিকমতো ক্যামেরাটা ধরতে পারেনি, তো যাই হোক যতটুকু ধরেছে। আর এদিকে আমাদের সব কজন একসঙ্গে উঠে গেছি। আর তারপর আমাদেরকে একটা ফটো তুলে নিয়েছিল সবাইয়ের, কারণ এই ফটোটা পরে নামার সময় আমাদেরকে মানে নিতে হবে, টাকা দিয়ে নিতে হবে আর কি। আর এদিকে আমার মা আর আমি বসে আছি। আর সত্যি কথা বলতে মায়ের সঙ্গে সব জায়গায় আমি ঘুরতে পেরেছি, এর জন্য।
তুমি এবার আমাদেরটা নেবে।
হ্যাঁ, এবার আমারটা তুই করবি।
আর এদিকে দেখো মানে রোপে থেকে এই বাইরের যে ভিউটা কত সুন্দর, মানে 5টা পাহাড়ের ওপরে আমরা উঠেছি। আর এখানটায় মানে রোপে ছাড়া কোনো মানে যাওয়ার এক্সট্রা কোনো রাস্তা নেই।
বল, কেমন লাগছে ঘুরতে?
খুব খুব ভালো লাগছে।
হ্যাঁ, খুব ভালো লাগছে। ক টাকা নিল?
670।
ভাত খেয়েছো?
হ্যাঁ।
আচ্ছা, কি দিয়ে খেলে?
পনির রসা।
এই আজকে সবজিটা বলবি।
আজকে শাক ভাতটা খুব ভালো হয়েছিল। হ্যাঁ, খুব ভালো লেগেছে। ঘুগনিটাও খেয়েছি, খুব ভালো।
আমার মায়ের হাসিটা জাস্ট মানে কি বলবো, আমার জীবনের সব কিছু।
তো চলো ভিডিওটা দেখতে থাকো। আমরা উঠছি পাহাড়ে, একটা পাহাড় পেরিয়ে আর একটা পাহাড় যাচ্ছি। অনেকক্ষণ মানে সময় আমরা রোপেতে ছিলাম, মানে ভীষণ মজা করেছি, তোমাদেরকে কি বলবো আর। আর অনেক দিন পরে এই ভিডিওটা আপলোড করছি, মানে কি ভয়েস দেবো বুঝতেও পারছি না। এই যে ওখান থেকে নেমে গেছি আমরা, এবার এখান থেকে আমরা ডাইরেক্ট মন্দিরে ঢুকবো। আর মন্দিরের ভিতরে একদমই ক্যামেরা অ্যালাউ নেই। আবার এখান থেকে সিঁড়িও আছে, এখান থেকে নেমে আবার ভিতরের দিকে হেঁটে যেতে হচ্ছে। আর রাস্তার ধারে এই দোকানগুলোতে মানে ফুল প্রসাদ বিক্রি হচ্ছে, যে যার মতো নিতে পারে। আর নিচের দিকে একটু ফুলের দাম কম ছিল, কিন্তু ওপরের সাইডে দামটা একটু বেশি। তো আমরা আবার একটু ফুলও নিয়ে নিয়েছিলাম সবাই মিলে। আর এখানে এত কিছু পাহাড়ের ওপরে মানে বিক্রি হচ্ছে, মানে ভাবতেও পারবে না সত্যি যে পাহাড়ের ওপরেও এত সুন্দর একটা জায়গা থাকতে পারে। কত সুন্দর সুন্দর কাঠের জিনিস, মাটির তৈরি জিনিস, অনেক কিছু এখানে আছে। আর এই দেখো ফাইনালি চলে আসলাম মনস্কামনা মন্দিরে। আর এই নেপালের মন্দিরগুলো সব এই রকম স্টাইলের দেখতে, প্রত্যেকটা মন্দির আমি দেখেছি যে ঠিক এই রকমই স্টাইলের দেখতে। তো তারপরে ফুল প্রসাদ নিয়ে নিলাম। আর এখানটায় প্রত্যেকটা মন্দিরে ধরতে গেলে নারকোল পূজা দেয়। সত্যি কথা বলতে জানি না যে নারকোলটা কেন দেওয়া হয়, তোমাদের যদি জানা থাকে অবশ্যই বলো যে নারকোলটা কেন দেওয়া হয়। তো আমরা সবাই লাইন নিয়ে দাঁড়িয়ে পড়েছিলাম। এমনি ভিতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, তোমাদেরকে বললাম। তারপর তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট। আর ফটো ভিডিও সবই মোটামুটি হালকা হালকা কিছু করে নিয়েছিলাম সেই দিন। তারপরে আমরা সবাই এখান থেকে বেরিয়ে পড়লাম মন্দির থেকে। মন্দিরের এটা বাইরের ভিডিও। তো তারপরে ওখান থেকে নারকোলও মানে কেটে নিলাম এখান থেকে। কি সিস্টেম দেখেছো তো? ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। এটা আমার অনেকদিন আগের ভিডিও। টাটা সবাইকে, ভালো।